মুসলমান লালন করতে পারে না, অন্যান্য দল মত আকিদা পোষণ করে অন্য দল মতকে প্রতিষ্ঠা করার জন্য যারা চেষ্টা করবে তারা পরোক্ষভাবে ইসলামের বিপক্ষে অবস্থান নেবে। এজন্য আমরা ইহুদি খ্রিস্টানের থিওরিকে ওভারটেক করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন সে অনুপাতে আমাদেরকে চলতে হবে। খ্রিস্টান জগতের মধ্যে একটা আদর্শ হলো, নিয়ম হলো, তারা গির্জা কেন্দ্রিক ধর্মটাকে কুক্ষিত করে রেখেছে, অর্থাৎ ধর্মচর্চা হবে গির্জা কেন্দ্রিক, আর রাষ্ট্র চলবে তাদের আকল এবং দামাগের নিয়ম নীতির আলোকে। এই বিষয়টা আমাদের উপরে কিভাবে জানি চাপাই দিল। আমাদের দেশের মুসলমান হাজী সাহেব এবং এমনকি মাদ্রাসার মুহাদ্দিস শাইখুল হাদিসরা পর্যন্ত তারা এই বিষয়টা বুঝতে রাজি না যে ইসলাম হলো সর্বজনীন, সার্বভৌমত্ব আল্লাহর, এখানে কোরআনের আইনই চলবে, এখানে তাবেদারি করবে, রাষ্ট্র পরিচালনা করবে কোরআন এবং হাদিসের জ্ঞান যারা রাখে ওলামায়ে কেরাম, জনসাধারণকে নিয়ে তারা এই কোরআন এবং হাদিস ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করবে। এখানে আলহামদুলিল্লাহ আমরা যারা আসছি, আমরা যদি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, বস্তুবাদী যতগুলো রাজনৈতিক দল আছে, এইগুলাকে যদি আজকে থেকে আমরা তিন তালাক দিয়ে দিই, একবারে চিরতরে তালাক দিয়ে দেই, আমরা যদি ইসলামী আন্দোলনের ভিতরে একদম পরিপূর্ণভাবে প্রবেশ করতে পারি জানে মালে, তাহলে আমাদের ফুত, ভাতিজা, মেয়ে সবাই ইসলামী আন্দোলনের ভিতরে ঢুকবে ইনশাল্লাহ। তাহলে আমাদের বড় একটা পরিসরে আমাদের একটা অবস্থান হয়ে যাবে ইনশাল্লাহ। এজন্য আজকে কমিটি হবে, এখানে আলোচনা আমি লম্বা করতে চাই না। আমি চাই আমাদের এই কমিটিতে এমন দায়িত্বশীলরা আসুক, অনুরাগীরা আসুক, যারা ইসলাম বুঝে, ইসলামী রাজনীতি বুঝে এবং নিজেকে দায়িত্বশীল হিসাবে 2 বছরের ভিতরে এই সেশনে যারা আসবে তারা যাতে করে আমরা এটাকে পাওয়ার হাউস মনে করি, এখান থেকে আমরা আন্দোলন শিখছি। এজন্য আমি দাবি করব একটা জোরালো কমিটি হোক এই ইউনিয়নে, যাদেরকে দেখে, যাদের আন্দোলন কর্মতৎপরতা দেখে, কাজ দেখে আমরা আরও বাকি যে 9 ইউনিয়ন আছে এগুলা তারা মানে কিভাবে কাজ করতে হয় এগুলা শিক্ষা অর্জন করবে। আমি আশাবাদী আজকে আপনারা সর্বসম্মতিক্রমে একটা উন্নত, একটা সুন্দর কমিটি উপহার দেবেন।